আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আখিরি নবীর উম্মত, তো ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে বলবো শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুহাম্মদ কাসিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মদ কাসিম বলেন, মে 2015 সালে আমি স্বপ্নে দেখলাম শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীগণদের সাথে বসে আছেন। আমি নিজেকে বলেছিলাম যে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন এবং এখন আমাকে 1400 বছর আগের মতো সত্যকারের ইসলামকে গঠন পুনরুদ্ধারণ করতে হবে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এসে বলেন, তুমি একা নও, আমিও তোমার পাশে আছি। মুহাম্মদ কাসিমের স্বপ্নের ভিতর বিশেষ বার্তা হলো শিরক, আমরা শিরক থেকে বাঁচার চেষ্টা করি এবং মুহাম্মদ কাসিমের স্বপ্নগুলো আরো বিস্তারিত জানতে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন এবং muhammadqasimbangla.com। জাযাকাল্লাহু খাইরান।